বিরক্ত হয়ে যাবে। এই জন্য ছবি ফুল দেখা লাগবে, ফুল ফুল ছবি না দেখলে বুঝবেন না।
ভালো না, ভালো না ছবি। আশা করি না, লিপস্টিক নকল, ভুয়া ছবি বানাইছে, ভুয়া ছবি বানাইছে, লিপস্টিক এটা একই ছবি।
কেন ভুয়া মনে হলো?
অনন্য মামুনের কাছে এটা আশা করি নাই।
নকল বানাইছে। দর্শক, এখানে দর্শকরা বের হচ্ছে, অনেকজনে বলছে যে আসলে নকল।
সিনেমা দেখে কি ওর সাথে মিল পাইছেন না? কোনটার সাথে? টিজার ট্রেইলার মিল পাইছেন না অন্যরকম ছবি দেখলেন? যেরকম মানে সব নতুন করে তো সেরকম কিছু পাওয়া যায় না। আমার মনে হয় সব নতুনই, একদম নতুন। মানে শাকিব খানের যে অভিনয়টা এটা অসাধারণ ছিল।
ভাই, অনেকজন যে বলতেছে যে লিপস্টিক সিনেমার নকল।
আসলে লিপস্টিক সিনেমার কথা বলতে পারবো না আমি যেটা দেখেছি এটা আমার কাছে নতুন মনে হচ্ছে।
তো অনেকজনে বলতেছে
অ্যাকশন অসাধারণ।
কেমন?
ভালো লাগেনি।
কেন ভাই ভালো লাগলো না?
ভাই লিপস্টিক ছবি, ভাই ছবি বুঝে না ভাই, ভাই ছবি বুঝে না ভাই। হ্যারে জিগান, হ্যারে জিগান।
না, না, আপনারাই বলেন। ভাই দেখেছেন? দর্শকরা বলতেছে এক এক করে, কেউ বা বলতেছে লিপস্টিক সিনেমার নকল।
সেরা ছিল।
তো অনেকজনে বলতে লিপস্টিক সিনেমার নকল।
না না ভাই, এখানে আমি যা দেখতে পাইছি ভাই অন্যরকম একটা আমি কাহিনী। মানুষ মনে করতেছে এটা অন্য কাহিনী, কিন্তু এই জায়গায় সকল কিছু ডিফারেন্ট, আলাদা। শাকিব খান ইজ শাকিব খান, বাংলাদেশের কিং, সে নতুন কিছু সবসময়।
এবং দুলু মিয়া এবং ফাতেমার বিয়ে কেমন দেখ?
দুলু মিয়া এবং ফাতেমার বিয়ে অস্থির ছিল, কিন্তু একেবারে মাঝখান দিয়ে ছবির লাস্টে দিয়ে আমরা নিজেরা ইমোশনাল হয়ে গেছি। বাস্তবতা এবং রিয়েলিটির সাথে একটা মিল ছিল এখানে। মানে কোনো ছবি বা আদার্স কোনো ছবি এখানে কপি করা হয় নাই, এটা সম্পূর্ণ ভুল, নতুন কিছু এখানে দেখানো হয়েছে। এটাই।
তো গানগুলো কেমন লেগেছে?
গান তো অস্থির লেগেছে। গান তো যেদিন থেকে গান রিলিজ হয়েছে ওদিন থেকে তো আমি মনে হয় যে ভাই 20 বার করে দেখছি এক গান।
নায়িকাটা কেমন ভাই? নায়িকাটা?
নায়িকা অস্থির, অস্থির। নায়িকার আরো কিছু কাজ আমরা দেখতে চাই।
নায়িকার কোন লুকটা ভালো লাগছে?
নায়িকার লুকটা ভালো লাগছে প্রথম থেকে, শাড়ি পরাটা।
শাড়ি পরা না,
শাড়ি পরাটা কেমন লাগে? শাড়ি পরাটা
শাড়ি পরাতে একেবারে মনে হয়েছে যে সে কলকাতার কোনো নায়িকা না, সে বাংলাদেশের একটা গ্রামীণ ন্যাচারাল পরিবেশের নায়িকা।
সেই ভাইয়া হট।
আরো কি চান শাকিব খানের?
শাকিব খানের সঙ্গে আরো তার আমরা মুভি দেখতে চাই। সে প্রথম অবস্থায় আমাদেরকে ভালো কিছু উপহার দিছে।
শাকিব ভাইয়ার ছবি মানে হিট ভাই, আর কি বলবো ভাইয়া, হিট।
নায়িকাটা কেমন? নায়িকাটা
আরে ভাই কি বলবো আমি, নায়িকা যেভাবে হট ফিলিংস নিয়ে শুটিং করছে, আর শাকিব ভাইয়া যেভাবে জড়ায়া ধরছে, মানে অস্থির ভাইয়া সিনগুলো। আমি ভাই পরিচালককে বলতে চাই যে সামনে যেন আরো এর চেয়ে ভালো ভালো কোয়ালিটি নিয়ে আসে, যাতে ছবি বানাইতে পারে। অস্থির লাগছে
ভাই। আমি ভাই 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 হট নায়িকা আসলে অনেক ভালো লাগে।
সেই ভাইয়া, সেই রাইট।
রাইতে আবার স্বপন দেখেন না ভাই, হট নায়িকা দেখলে।
ভাই শাকিব ভাইয়া তো ফার্স্ট উনির সাথে শুটিং করছে, কিন্তু নতুন কোন নায়ক যদি এভাবে ফার্স্ট মানে শুটিং করতো নায়িকার সাথে, শাকিব ভাইয়া যেভাবে জিনিসটা সেটিং করছে এইভাবে অন্য নায়িকা পারতো না ভাই। অস্থির। উনি যে পার্টি লয় এই পার্টি অনেকে মানায় ভাই, অস্থির।
বলতে কোনো কথা নাই, নায়িকার এক্সপ্রেশন হচ্ছে সব।
কেমন লাগলো এক্সপ্রেশন?
আরে ভাই, শাড়ি পরলে হট লাগে ভাই,
হট তো লাগে ঠিক আছে, কিন্তু নায়িকা তো নায়িকা, ঠিক আছে, তার এক্সপ্রেশন এবং তার বডি ল্যাঙ্গুয়েজ অন্যরকম, তার সৌন্দর্যটা হচ্ছে বেস্ট। হট তো সবাই।
শাকিব খানকে 10-এ কত দিবেন?